ব্রেকিং নিউজ, আপনারা কিন্তু মুসলমান না, শুধুমাত্র যারা জামাতে ইসলামের সাথে যুক্ত আছেন বাংলাদেশে তারাই শুধু মুসলমান। তাও আবার শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে কোনো মুসলমান নাই রে ভাই, কোনো মুসলমান নাই। শুধুমাত্র বাংলাদেশে ইসলামী জামাত শিবির যারা করে তারাই হচ্ছে প্রকৃতপক্ষের মুসলমান, আর পৃথিবীতে কোনো মুসলমান নাই। বিষয় হচ্ছে না, হুজুরের কথাটা শোনেন, মনোযোগ সহকারে শোনেন।
জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই।
কি একবার শুনছেন কানে ঢোকে নাই, আবার শোনেন।
জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই। জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই।
কি শুনলেন তো, ক্লিয়ার হয়েছেন? এবার আসেন হুজুরের কথা আমি একটু বলি। শুধুমাত্র জামাতের লোক যারা যারা ইসলামী জামাত করে তারাই হচ্ছে মুসলমান। তাহলে চরমোনাই পীর সাহেব যারা ভক্ত তারা কিন্তু মুসলমান না। আমার আওয়ামী লীগ বাদ দেন, আওয়ামী লীগ তো নাস্তিক, কাফের, মুনাফিক, এগুলো বাদ। হ্যাঁ, বিএনপি যারা করে তারাও মুসলমান না। আসেন এবার আমাদের সে পাঁচশো এক নম্বর সোনারগাঁও যে হোটেলের রুমের মালিক ছিল মামুনুল হক মামুনের নেতৃত্বে যারা হেফাজত ইসলাম করে তারাও কিন্তু মুসলমান না, শুধুমাত্র জামাতের লোকেরা মুসলমান। ধরে নিলাম এবার বাংলাদেশ বাদ দেন, এবার আসেন ইন্টারন্যাশনাল ভাবে আসেন, ফিলিস্তিনি যারা আছে তারাও মুসলমান না। এবার আসেন আমাদের সৌদি আরবের কাবা শরীফের ইমাম সাহেব কিন্তু মুসলমান না, যে ইমামতি করতেছে সেও মুসলমান না, কারণ তারা তো আবার জামাত ইসলামী করে না, তারা তো হচ্ছে এই দেশের নাগরিক, তারা কিন্তু পৃথিবীতে মুসলমান। তিনি বলছেন, মনোযোগ সহকারে কান দিয়ে শোনেন, প্রয়োজন আবার শোনেন।
জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই।
শুনেন তো, পৃথিবীর শুধুমাত্র যারা জামাত শিবির করে তারাই হচ্ছে খাঁটি মুসলমান, পৃথিবীতে আর কোনো মুসলমান নাই। তার মানে কাবা শরীফের ইমাম সাহেব, মদিনা শরীফের ইমাম সাহেব, তারপরে হচ্ছে আপনার যাই আজান দেয় মুয়াজ্জেম, যারা হজ, বড় হজ, ছোট হজ যারা করতেছেন, উমরা হজ করতে আছেন, আপনাদের বৃথা, সম্পূর্ণ বৃথা। চলে আসছে ওহি, তাও আবার আসমান থেকে চলে আসছে, হুজুরে গেছে, কোন রাতে কখন নাজিল হয়েছে, কোন হাদিসের আয়াতে আসছে এটা আমরা জানি না। তবে জামাত শিবির এই শব্দটা জামাতে ইসলামী শিবির নামে আল্লাহ কোরআনে লেখছে কিনা আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু ওহি একের পর এক নাজিল হচ্ছে বাংলাদেশের মাটিতে, তাহলে আপনাদের অবশ্যই খুঁজে নিতে হবে। হ্যাঁ, আর শুধু এই ধরনের ভণ্ডদের থেকে যদি রক্ষা পেতে চান তাহলে জেগে উঠুন, গর্জে উঠুন। যারা সত্যিকারে মুসলিম, যারা সত্যিকারে ইসলামকে ভালোবাসেন, অন্ধবিশ্বাস আর হইয়েন না। লেভেল কিন্তু এখন শুধু বাংলাদেশ নয়, ইন্টারন্যাশনাল ভাবে চলে যাচ্ছে। এই ভণ্ডদের কাছ থেকে রক্ষা যদি পেতে চান, যদি এই ভণ্ডদের থেকে যদি বাংলাদেশকে নয় শুধু বিশ্বের মুসলমানদেরকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। পৃথিবীতে শুধুমাত্র যারা ইসলামী জামাত শিবির করে তারাই প্রকৃতপক্ষের মুসলমান। হ্যাঁ, মানুষের রক কাটবেন মুসলমান, মানুষের ঘর বাড়ি লুটপাট করবেন মুসলমান, নারীর সাথে গন্ডগোল করতে যাবেন গাছের সাথে ভাঙ্গা ফিরবে, ধরে ফিরবে, এরা মুসলমান। জানেন তো কিছুদিন আগে নিউজ হইলো, তোলপাড় হয়ে গেল। তারপরে মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী একজন শিক্ষক হয়ে ছাত্রীকে অফিস কক্ষে হ্যাঁ ছোঁয়া পাইয়া তাকে চুমো দিছে, তার গায়ে স্পর্শ করছে, পরে জামাতের লোকেরা তাকে বহিষ্কার করছে বাংলাদেশের মানুষদেরকে শান্ত করার জন্য। এই যে মুসলমান, তাই না? এইভাবে কিন্তু অগণিত ঘটে যাচ্ছে। তারপর কিছুদিন আগে আরেকটা নিউজ হইলো, হ্যাঁ ওইখানে জামাতের লোক বৃষ্টির দিনে ছাত্রীকে একা হয়ে স্পর্শ করছে, পরে আবার চুমো দিল, সেটাও তাকে বহিষ্কার করা হলো। এগুলো মুসলমানের কাম, তারা প্রকৃতপক্ষে জান্নাতি, তারা প্রকৃত খাঁটি মুসলমান।
তাদের মানসিকভাবে তারা অসুস্থ হয়ে গেছে, বুঝতে পারছেন? ক্ষমতা যাওয়ার আগে তারা মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, আর ক্ষমতা আসলে বাংলাদেশের পাবনা খালি থাকবে না, বিশ্বের যে কোনো হাসপাতালে চিকিৎসা নিতে হইব, তাও সম্ভব হবে না যে পর্যন্ত না আল্লাহ তাআলা তাদের উপরে মানে ওহি মানে ওহির পরিবর্তে অন্যটা নাজিল করলে তারপরে তারা ধ্বংস হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।